আমরা অনেক সময় কিন্তু ফাইল, ফটো, ভিডিও ট্রান্সফার করি। আমরা একটা মোবাইল থেকে আরেকটা মোবাইল ট্রান্সফার করি বা একটা মোবাইল থেকে আপনার ল্যাপটপ বা পিসিতে ট্রান্সফার করি। তো এটার ইজি ওয়ে হচ্ছে আপনার ওয়াইফাই। আপনার রুমে যদি ওয়াইফাই কানেক্ট থাকে তাহলে আপনারা কিন্তু ইজিলি আপনারা ফটোটা যেমন আছে ওই রকমভাবে আপনার ফাইল, ফটো আপনার ইচ্ছা মতো ট্রান্সফার করতে পারবেন। এটার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনার লোকাল সেন্ড একটা অ্যাপ আছে, ওইটা আপনারা প্লে স্টোর থেকে আপনারা মোবাইলে ইনস্টল করে নেবেন। তো আমার দেখতে পাচ্ছেন অলরেডি ইনস্টল আছে, তো আমি অ্যাপটা ওপেন করতেছি। ট্রান্সফার করার ক্ষেত্রে কিছু নিয়ম, সেটা হলো আপনার ওয়াইফাইটা দুটোটা ডিভাইসে লগ ইন থাকতে হবে। লগ ইন থাকার পর আপনারা এটা ওকে, এটা অলরেডি চালু হয়ে গেছে। তখন আপনারা চলে যাবেন আপনাদের ল্যাপটপে, লোকাল শেয়ার নামের একটা অপশন, এটা কিন্তু চালু আছে। তো আমার কিন্তু ওয়াইফাইটা অলরেডি এটা কানেক্টেড। কানেক্টেড থাকার ক্ষেত্রে পরে আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনি এটাতে চলে আসবেন। তো চলে আসার পর আপনাকে যেটা করতে হবে সেটা হলো সেন্ড। যদি আমি মোবাইল থেকে ল্যাপটপে কোনো ফটো বা ফাইল শেয়ার করি সেটা ক্ষেত্রে আমি আমার ফটোটা সিলেক্ট করে নেব। মিডিয়া, মিডিয়াতে ক্লিক করার পর এনিথিং, যে কোনো একটা ফটো আমি সিলেক্ট করব। ওকে, কন্টিনিউতে ক্লিক করব। এই দেখতে পাচ্ছেন আমার পিসি বা উইন্ডোজের যে নামটা অলরেডি এখানে চলে আসছে। আপনি চাইলে আবার রেজিস্টারও নিতে পারেন, এটাতে দিলে আবার ঘুরে আবার অন্য কোনো নেমও যদি থাকে তাহলে এটা এখানে সরাসরি চলে আসবে। এটাতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার পিসিতে ট্রান্সফার হইতেছে।